বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম সবাইকে। আবারও চলে আসলাম একটা এক্সক্লুসিভ পাত্রর সন্ধানে চলে আসছিলাম। পাত্র বাসা থেকে মাত্র বের হলাম ধানমন্ডিতে। তো ছেলে হচ্ছে সে কম্পিউটার সায়েন্স engineer, মাল্টি ন্যাশনাল একটা কোম্পানিতে আছে। সে মাসে দশ লাখ টাকার মতো তার বেতন, প্লাস তার আরও বিজনেসও আছে। অবিবাহিত, বয়সটা হয়ে গেছে ফর্টি ফাইভের মতো, পাঁচ ফিট দশ লম্বা। আমার সাথে ছবিও তুলেছি। তো এত এক্সক্লুসিভ পাত্রটা, তার কথাই হচ্ছে যে আপা ভালো মনের একটা ভালো মেয়ে দেন, Bcs হতে পারে, Doctor, engineer হতে পারে, কারণ আমার স্ট্যাটাসের সাথে তার বাড়ির যে ছবি, বাড়ি তৈরি করছে আপনার কত বলল যে আমি পঞ্চাশ কোটি টাকা দিয়ে শুধু দেশের বাড়িতে, যশোরে দেশের বাড়ি, ওখানে বাড়ি করেছে, বাড়ির ছবি টবি সব দেখালো, এবং খুব অনেস্ট একটা মানুষ, দেশের বাড়ি যশোর। তো আমাকে বলল যে আপা আপনি আমার কাজটা করে দেন, আমি আসলে জানতাম না আপনার কাছে আসলে অ্যাট এ টাইমই আমি এত পাত্রী পাবো, আমি আপনার প্রতি খুব সন্তুষ্ট। তো আমি বললাম যে ঠিক আছে, সবকিছু আল্লাহর ইচ্ছা, এতদিন আসেন নাই, আল্লাহ আপনাকে এখানে আনায় নাই, তো এখন যেহেতু আসছেন আল্লাহর একটা হুকুম থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ। বিয়ে শাদী তো আসলে আল্লাহর হুকুম, আমরা ওসিলা মাত্র। আমরা কিন্তু চেষ্টা করি এবং প্রত্যেকটা সময় আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার এটা সমস্যা আছে, আপনি সমাধান করে দেন। কয়েকদিন ধরে আমার বোনরা সেই পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে, তাদের মেয়েদের জন্য আমি দিতে পারছি না। তখন আমার মনে সবসময় মনে হতো, আল্লাহ ভালো ছেলে কি নাই, এরকম এত স্ট্যান্ডার্ড ছেলেগুলি কি অবিবাহিত নাই? তো আল্লাহ এনে দিচ্ছে, আল্লাহর কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। তো এই ছেলে আবার বলল যে আপু আমার অর্থ বিত্ত কোনো কিছুর অভাব নাই, আপনি প্রোগ্রাম করেন, ফাইভ স্টার হোটেলে আমি আপনাদেরকে ডিনার করাবো, পাত্রী সহকারে একটা সম্মান আছে। তো আমার অফিসে শেষ কালকে সন্ধ্যা সাতটায় থাকবে, তো আপনারা যদি আসতে চান আসতে পারেন। কাল কিন্তু শনিবার এগারো তারিখ, এগারো দশ দুই হাজার পঁচিশ সাল। তো আমি কিন্তু এখন রাত্র কয়টা, সাড়ে দশটা বাজে, এই টাইমে আমি আসছি। তো কালকে যদি কেউ সরাসরি ওনার সাথে ভিজিট করতে চান করে যেতে পারেন। কারণ আসলে এটা না, মানে অনেক সময় দেখা যায় যে আমরা এই কাজগুলি এই কাজগুলি কিন্তু যে ডিসপ্লে করতে পারি, এক একটা মানুষ কিন্তু এক একটা মেন্টালিটি, তখনই কিন্তু সমস্যা হয়ে যায়। এক একজন খোঁচা মায়েরা কথা বলে যে তো তোমার বিয়ে হয় না সেজন্য মিডিয়াতে গেছো, আরে তোমার কোনো প্রেম ভালোবাসা তোমার কিছু নাই দেখি তুমি ফ্রেশ আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মা বাবার উপরে ছেড়ে দিছো, সেজন্যই তোমরা আমাদের কাছে আসছো। যাদের এত বাহির গোয়িং বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে তারা কিন্তু আমাদের কাছে আসে না। তো আসবেন ইনশাল্লাহ। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. চলে আসবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আল্লাহ যাতে সকল কাজের সফলতা দান করেন।
মানুষের কল্যাণই যাতে থাকতে পারে, কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার ভিডিওটা না পড়ে। আমার অনেক বোনরা প্যারাশানির মধ্যে আছে, যেমন আমার এক বোন তার ছোট বোনকে নিয়ে আসছে, উমরা করে আসছে মাত্র, তো ওর চল্লিশ দিনও হয়নি, আল্লাহ যাতে তার উমরাটা কবুল করে নিয়ে তাকে একটা জীবনসঙ্গী দিয়ে দেয়। আমার অনেক বোনের মেয়েরা ডাক্তার আছে, তারা একটু বয়স হয়ে গেছে, তাদের উদ্দেশ্য যাতে হাসিল হয়। এবং অনেক পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে অনেক অবিবাহিত পাত্রীরা আছে যারা কিনা একটা ভালো ছেলে খুঁজছে, ইনশাল্লাহ আসতে পারেন আপনারা আমাদের অফিসে, সরাসরি পাত্রকেও দেখে যেতে পারেন। সবাই ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন, সবার জন্য ভালোটা চিন্তা করতে হবে। আমরা কখনো মানুষের খারাপ হোক, মানুষের কষ্ট হোক, সেই জিনিস থেকে আমরা বিরত থাকি। আমরা সব কিছুই করি, আমরা এই পৃথিবীতে আমরা ক্ষণিকের জন্য আসছি, আমরা আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ, রোজায়, এবাদত বন্দিগি, দান সদগা, মানুষের কল্যাণ, হজ উমরা পালন করে যাই, ভালো কাজ ছড়িয়ে দেই, আল্লাহ ইনশাল্লাহ ভালোই রাখবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।